আপনার চারপাশে অদৃশ্য এক শত্রু ঘুরে বেড়াচ্ছে, প্রতিদিন আপনার দেহের শক্তি কেড়ে নিচ্ছে, আপনার হাড় গুঁড়িয়ে দিচ্ছে নিঃশব্দে, আপনার মনকে বিষিয়ে তুলছে। আপনি বুঝতেও পারছেন না কবে সে আপনাকে গ্রাস করবে। আজকের এই ভিডিওতে আমরা জানব সেই নীরব ঘাতকের গল্প, এক রহস্য যা লুকিয়ে আছে সূর্যের আলোতেও, এক অদৃশ্য শত্রু ভিটামিন ডি এর অভাব। ভিটামিন ডি, একে বলা হয় সানশাইন ভিটামিন। সাধারণ মানুষ ভাবে এটা তো শুধুই এক ভিটামিন, কিন্তু আপনি কি জানেন এটি আসলে আপনার জীবনের বর্ম? সূর্যের আলো যখন ত্বকে পড়ে তখন শুরু হয় এক জাদুকরী রাসায়নিক প্রক্রিয়া, কিন্তু সেই প্রক্রিয়ায় সামান্য ফাঁক তৈরি হলেই শুরু হয় এক ভয়ানক বিপর্যয়। যখন সূর্যের আলো ত্বকে পড়ে তখন আপনার দেহে তৈরি হয় এক প্রি হরমোন, যা লিভার আর কিডনির ভেতর দিয়ে গিয়ে পরিণত হয় শক্তিশালী ভিটামিন ডিতে। এটি হাড় মজবুত রাখে, রোগ প্রতিরোধ গড়ে তোলে। কিন্তু যখন সূর্যের আলো মুছে যায়, যখন জানালা বন্ধ থাকে, তখন জন্ম নেয় এক নীরব মৃত্যুফাঁদ। ভিটামিন ডি শুধু হাড় শক্ত করে না, এটি নিয়ন্ত্রণ করে আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা। রোগ জীবাণু যখন আপনার শরীরে ঢুকতে চায়, এই ভিটামিনই দেয় প্রথম লড়াইয়ের শক্তি। এমনকি এটি হৃদযন্ত্র, মস্তিষ্ক, পেশি সব কিছু সুরক্ষা দেয়। কিন্তু যখন এর অভাব হয়, আপনার দেহের প্রতিটি অংশ যেন প্রতারিত হয়, আর সেই সুযোগে এগিয়ে আসে রোগ আর মৃত্যু। ভিটামিন ডি এর অভাব প্রথমে টের পান না, তারপর শুরু হয় অজানা ব্যথা। রাতের পর রাত ঘুম হয় না, হাড়ে হাড়ে ব্যথা, চুল ঝরে পড়া, মন বিষণ্ণ হয়ে যাওয়া। শিশুদের শরীরে দেখা দেয় রিকেটস নামের মরণব্যাধি। অদৃশ্য শত্রু তখন নীরব দেহকে ভেঙে চুরমার করে দেয়। বাংলাদেশ সূর্যের দেশ, কিন্তু দুঃখজনক হলেও সত্য, 10 জনে 7 জন ভিটামিন ডি ঘাটতিতে ভুগছে। শহরে নারী পুরুষেরা দিনের পর দিন সূর্যের আলো থেকে বঞ্চিত। কাজ, দূষণ, লজ্জা, সংস্কার সব মিলে সূর্য যেন আমাদের জন্য দূরের জিনিস হয়ে গেছে। আমরা নিজেরাই নিজেদের শত্রু হয়েছি, এই নীরব ঘাতককে ডেকে এনেছি।
আমরা ঘরে থাকি, কম্পিউটার, ফোনে বুঁদ হয়ে থাকি। আমরা মুখ ঢেকে রাখি, শরীর ঢেকে রাখি, কিন্তু জানি না সূর্যের আলো ছাড়া জীবনের ভিত নড়বড়ে হয়ে যাচ্ছে। দূষণ, ইনডোর লাইফস্টাইল আর কৃত্রিম জীবনযাপন সব মিলে ভিটামিন ডি এর অভাবকে বাড়িয়ে তুলছে এক অজানা মহামারীতে। গবেষণা বলছে ভিটামিন ডি এর অভাব শুধু হাড় নয়, মস্তিষ্কের কোষকে আক্রান্ত করছে। অ্যালঝেইমার, পার্কিনসন্স, এমনকি ক্যান্সার পর্যন্ত হতে পারে। এই অদৃশ্য শত্রু যেন ঘাপটি মেরে বসে আছে, আপনার অজান্তে একদিন পুরো শরীরকে গ্রাস করবে। কিন্তু ভয় পাওয়ার কিছুই নেই। প্রতিদিন 15-20 মিনিট সূর্যের আলো গায়ে মেখে নিন। ডিম, মাছ, দুধ, লিভারের মতো ভিটামিন ডি সমৃদ্ধ খাবার খান। ডাক্তারের পরামর্শে সাপ্লিমেন্ট নিন। শিশুদের বাইরে খেলতে দিন, ছাদে হাঁটুন, কারণ রোদ আপনাকে বাঁচাতে পারে। আজই আপনার যাত্রা শুরু হোক অদৃশ্য শত্রুর বিরুদ্ধে। সূর্যের আলোকে শত্রু নয়, বন্ধু করুন। আর এই বার্তাটি ছড়িয়ে দিন। আপনার এক শেয়ার হয়তো কারো জীবন বাঁচাবে। আর আমাদের চ্যানেল অরণ্যপথ সবসময় আপনাদের জন্য এমন রহস্যময় তথ্য সমৃদ্ধ গল্প নিয়ে আসবে। যদি এমন ভিডিও ভালো লাগে, সাবস্ক্রাইব করুন, লাইক দিন, আর অবশ্যই বেল আইকন চাপ দিতে ভুলবেন না, কারণ সামনে আরও অজানা রহস্য উন্মোচিত হবে এই চ্যানেলে, যা হয়তো আপনার জীবন বাঁচাতেও পারে। ধন্যবাদ সবাইকে।